মহেশখালীর শাপলাপুর ইউনিয়নের মুগবেকি এলাকায় দীর্ঘ 18 বছর ধরে বসবাসরত একটি পরিবারের জমি দখলের অভিযোগ উঠেছে। স্থানীয় সূত্রে জানা যায়, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক মেম্বার রাশেদ, মৃত নাসির উদ্দিনের ছেলে হেলাল, আব্দুল হালিম এবং ছাত্রলীগ নেতা সালাউদ্দিনের নেতৃত্বে সন্ত্রাসী ভাড়া করে জমি দখলের চেষ্টা চলছে।
এই জমিগান নাসির উদ্দিনত্তুন আঁর মানে কি শাশুড়ি লইয়ে দে, যেহেতু লইয়ে এখন বিগত 8 বছর, 8 সালত লইয়ে 2000, এখন 2025 সাল চলের। এইতে কি ইতারা কি আঁরার জায়গা লইয়ে পর্যন্ত আঁরার মানে কি জোর শুধু সুখ, মানে সুখ গরি আঁরার কি নগর বসবাস গইত্তো ন দের। কিল্লা অইলে চাঁদা দও, নইলে টিয়া দও, নইলে হয়তো বা এক্কান মানে কি ট্রলার লামাই দিলে শুধু ইতারা কি গরে, মানে আঁরাত্তুন চাঁদা চায়, টিয়া পয়সা চায়।
আঁর অরি 2008 সালত বিডাইবে লইয়ে। বিডাইবে লওনর ফরে আঁরারে আইন্যে। আননর ফরে এইতে দেখি দে মানে ইতারা আঁরার লই কি ষড়যন্ত্র ভালা গরি চলির দে। ষড়যন্ত্র গরে, তারপরও কি থানার মাঝে বিচার দিয়ে, অভিযোগ দিয়ে, মানে 1 বছর ভালো থাকে দে। তো মানে ইয়ার পরের বছর বছর কি গরে, হন এক্কান মানে অনলে ফল লই হজ্জি দিয়ে, আঁরার সুড়ে সারা ফল লই, ইয়ানর ষড়যন্ত্র গরি ইতারা মানে গুষ্টি বগ্গুন একযুগ অইয়েরে আঁরারে মাইত্তা আইতে। দইত্তা আইয়ে, আঁরা তো কিছু ন গরি মানে ন মাতি।
2008 সালে ধলঘাটা থেকে এসে শাপলাপুরের মুগবেকি এলাকার মৃত নাসির উদ্দিন ও তার ভাইদের কাছ থেকে 4.5 গন্ডা জমি কেনেন মোস্তাক আহমেদ। মোস্তাক আহমদের পাঁচ ছেলে মেয়ের পরিবার সে জমিতে ঘরবাড়ি তৈরি করে দীর্ঘ 18 বছর ধরে বসবাস করছেন। সম্প্রতি মৃত নাসির উদ্দিনের ছেলে হেলাল ও তার সহযোগীরা মোস্তাক আহমদের ছেলে ট্রলার মাঝি কামাল উদ্দিনের কাছে মোটা অঙ্কের চাঁদা দাবি করেন। চাঁদা দিতে অস্বীকৃতি জানালে গত 17 জানুয়ারি রাত 2টায় কামাল মাঝির ঘরে সন্ত্রাসী কায়দায় হামলা চালানো হয়। এ সময় স্বর্ণালংকার, নগদ টাকা ও প্রয়োজনীয় কাগজপত্র লুটের অভিযোগ পাওয়া গেছে।
জাগার মূল মালিক অইলদে নাসির। নাসিরে জাগা ইন বেচি দে আজি বিগত 15 বছর তো 16, আঁরার চোগর অবস্থার মাঝে জাগা ইন ইতারার ঘর আছিল, ঘর বাড়ি আছিল। ইন জাগা ইন ঢলগাট্টি মাইনষর জাগা ইন বেচি, উডো ফার গইল্লিল গই। ফার মাঝে ঘর বাড়ি গরি এতে থাকিল। এত্তুন আবার ঘর এডে জাগা ফারিবলে হইয়ে সুন্দর গরি এডে ঘর বান্ধি। এডে ঘর বান্ধি এরা ইতারা জাগা এক্কান মাঝে ঘর আছিল, ইয়ান মাঝে ঘর বান্ধি, ইয়া ইতারা জাগা হাইলর।
নাসিরত্তুন ঢলগাট্টি মাইনষে কিন্নে দে। কামাল মাঝি। কামাল মাঝি তারা কিন্নে দে। আবার জুলুম গরের দে। ঠান্ডা ভরে জুলুম গরে।
মুগবকি এলাকার শত শত মানুষ জানিয়েছেন, কামাল উদ্দিন মাঝি ও তার পরিবার বিরোধপূর্ণ জমিতে দীর্ঘ 20 বছর ধরে বসবাস করছেন।
মানে তারা জুলুম গরি গরি মানুষরে আইস্তো। তইলে এখনো পর্যন্ত আজি তারা যখন ধলঘাটাত আইস্যি, ইতারার আবার জাগা বেচি কি গরি ফেলার, মানে জুলুম গরি জাগা ইন আবার লই ফেলার।
স্থানীয় মেম্বার মফিজুল আলমও স্বীকার করেছেন জমিটি কামাল উদ্দিন মাঝিদের।
মুনাফ বা আদার্স আর কারো কারো কাছ থেকে যারা নিছি, তো এরা এখন বসত বাড়ি করতেছে তো অনেক দিন, আজ প্রায় 16-18 বছর হবে মনে হয়। তো তা আমি জানি, আমি তো এবার দুইবার নির্বাচিত মেম্বার, এর আগে আমার আব্বা ছিল, আমার আব্বার আমলে মনে হয় এটা নেওয়া হয়েছিল। কিন্তু জায়গাটার মূল জায়গাটা হচ্ছে ওই নাসির তারা বিক্রি করছে এদেরকে। এরা প্রায় 20 বছর বা 18 বছর যাবত দখলে আছে। পশ্চিম দিকে বাড়ি বা এদিকে ওই যে খালি জায়গাটা পড়ে আছে, এটা বা খেতি খোলা, আপনাদের খেতি খোলা করে খায় আর কি।
এ বিষয়ে কামাল উদ্দিন মাঝি বলেন, আমি একজন ট্রলার মাঝি, মসজিদ মাদ্রাসার সভাপতির দায়িত্ব পালন করছি। আমার বাবা মা জীবিত থাকতে এ জমিটি নাসির উদ্দিনের কাছ থেকে ক্রয় করেছিলেন। এখন তার সন্তানেরা জোরপূর্বক জমি দখল করতে চাইছে।
জায়গা এই 18 বছর পরে যাইয়েরে আজিয়া দলবল বাঁধি এই ফাশের এই লোকজন এগুন যারা নাকি ওই এজালের মধ্যে এজাল করছে, এজালের যারা যারা নাম আছে তারা দল বাঁধি আর হুদুম মানুষের ষড়যন্ত্র করি এই আঁর জায়গাগান লাইতর 2টার পর দখল করে নিয়ে। যখন আঁই বাধা দিতে গিয়ে তখন আঁরে ওই লাম্বা কিরিচ 10-15 জন মতো, দুই চাইর জন মতো চিহ্নিত, আর দুই চার, প্রায় 8-10 জন মতো মুখ বাঁধা, এগুন চিহ্নিত গরি ন পারি। তখন আঁই যখন বাধা দিতে গিয়ে তখন আঁরে মানে লাম্বা কিরিচ লই, দু লাম্বা কিরিচ দেখি আঁরে দৌড়ে সুদানিব তুই তিয়া। গিরাবার আইন নাই, জাগা লই দে নাসিরত্তুন। নাসির মারা যাওয়ার পরে ফুয়াইন্দে ইতারা ফাশে ঘর গইজ্জে, আবার জাগা লইয়েরে ঘর গইজ্জে। ইতারা প্রথমে মুরাদ গেল গই, এত্তুন আইয়েরে আবার এডে ঘর গইজ্জে, ফাশে ঘর গইজ্জে। ওরা 18 বছর ধরি এডে হদুন মানুষের ষড়যন্ত্র নয়, ইতারা ষড়যন্ত্র গরি এই দলবল বাঁধিয়েরে জাগাগান রাইত 2টা বাজে এক্কান বাসা মারি হাগজ বেড়াই দি এই জাগাগান দখল গরি নিয়ে।
হেলাল ও মোনাফ দাবি করছে এ জমি তাদের। এতদিন তাদের দখলে না থাকলে হঠাৎ স্থাপনা কেন করছে তার উত্তর দিতে পারেনি তারা।
এটা হচ্ছে আমাদের 30 বছর পুরানো পুকুর। এটা আমার বাপ দাদার আমলের পুকুর। এই পুকুর আমরা খেলতাম, সাঁতার দিতাম, সব কিছু করতাম। তো বরং এদেরকে আমরা ওই পর্যন্ত আমরা ওদেরকে বিক্রি করে দিচ্ছি। তো এটা আমাদের, আমরা বোতারা হচ্ছে পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের অংশ এটা রেখে দিছিলাম, এটা আমরা বিক্রি করিনি। তো এরা নাকি আবার জোর করে এটা আমাদের কাছ থেকে কি চাচ্ছে, মানে আমরা ওইটা শুদ্ধ আমরা কি নিছি, এরকমভাবে আমাদেরকে দুর্বোধ্য করে আমাদের কাছ থেকে এটা চাচ্ছে আর কি, আমরা দিই নাই।
মহেশখালী থানার অফিসার ইনচার্জ কাইসার হামিদ বলেন, কামাল উদ্দিন মাঝিদের অভিযোগ পাওয়ার পর ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। এতদিন যাদের দখলে জমি ছিল তারাই সেখানে থাকবে, কোনো বিশৃঙ্খলা যাতে না ঘটে তা নিশ্চিত করা হবে।
শাপলাপুরের সাধারণ মানুষ এ ঘটনার সুষ্ঠু সমাধান ও দখলদারদের শাস্তি দাবি করেছেন।
এখন আর কি হইতে জুলুম করে ফেলা দে, ইটা দল কাটতে দেয়, ইটা আওয়ামী লীগের বল দেখা, এটা আওয়ামী লীগ টাইম আছে না, আতাল্লাই আর 50 জন আছে ঠান্ডা বরুণ। এটা আর এক দুই বলে কি নে।
তারা জানান, মুখবেকি এলাকার মানুষ নরম প্রকৃতির এবং শান্তিপ্রিয়। কামাল মাঝি ও তার পরিবার যেন তাদের জমি ফিরে পান, সে বিষয়ে প্রশাসনের কঠোর হস্তক্ষেপ কামনা করেছেন।
জাগা বেচি ফেলাই কোলাহলে। বেচি ফেলাই বলে জাগা হদ্দুর বেচি আর তারা আর কি ন করে। আর সাক্ষী গোয়া না বানায় নেব না দেখায়। তা বলে কাগজপত্র হন দিলি এনে ইতারা জানে না। এত বড় ইতারা জাগা যেদ্দুর বেচি ইতারা জাগা ইতারা না তাইবে না। ইতারা আগে উড়ি এসে না তো।
ইতারারে বেচি ফেলাই না, যেহেতু 16 বছর আগে ইতারারে বেচি ফেলাই না। ইতারার ইয়ানের জাগা ইয়ানের মালিক কামাল তারা না। ইয়ান কামাল তারা অনে প্রতিবেশী অনে জানন ইয়ান। হ্যাঁ, এবার কই রাখছিল দিরে, কামালের জাগাত কই রাখছিল দিরে। ইয়ান তো অনে জানন। ইয়ান মূল মালিক তো জাগা অইতে কামাল তারা। অনে প্রতিবেশী। ঠিক আছে।
অভিযোগ উঠেছে, কক্সবাজারের এক ক্ষমতাশালী ব্যক্তির ইন্ধনে এসব অপকর্ম চালানো হচ্ছে। এলাকাবাসী মনে করছেন, সাধারণ মানুষের জমি দখল ও নির্যাতনের প্রক্রিয়া বন্ধ হওয়া উচিত। নিরপেক্ষ তদন্ত ও দখলদারদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেয়ার দাবি জানাচ্ছে স্থানীয়রা। CB24 news, Cox's Bazar.